নীরব এলাকা হিসেবে ঘোষিত সচিবালয় এলাকায় শব্দ দূষণ হয় সর্বোচ্চ 94 থেকে 100 ডেসিবেল, যা দিনের বেলার জন্য আদর্শ মাত্রার মানের শব্দমাত্রার 2 গুণ বেশি। সম্প্রতি বিমানবন্দর এলাকাকেও নীরব এলাকা ঘোষণা করলে শব্দ দূষণ কমার কোনো প্রবণতাও নেই। বাকিটা জানাবেন সহকর্মী ফারহানা ন্যান্সি, ছবি তুলেছেন শাহরিয়ার সৈকত।
শব্দ দূষণের এত উচ্চ মাত্রা শুনে কি মনে হচ্ছে এটা সাম্প্রতিককালে ঘোষিত কোনো নীরব এলাকার? তবু চারপাশে সাইনবোর্ডের সতর্কীকরণ কিন্তু বেশ চোখে পড়বে। স্টামফোর্ড বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের গবেষণায় উঠে আসে, সচিবালয়, বিমানবন্দর এলাকা থেকে লা মেরিডিয়ান পর্যন্ত এলাকায় আগের চেয়ে শব্দ দূষণের মাত্রা কমে তো নাই, বরং কিছু ক্ষেত্র বিশেষে বেড়েছে। যমুনা টেলিভিশনের অনুসন্ধানে উঠে আসে মজার তথ্য। যেখানে বসে শব্দ দূষণের মাত্রা নির্ধারণের অফিসিয়াল কাজ হয়, সেই সচিবালয় এলাকায় এক মিনিটের শব্দমাত্রা রেকর্ডে 70 ডেসিবেলের নিচে নামেনি শব্দমাত্রা, আর সর্বোচ্চ 98 ডেসিবেল পর্যন্ত।
সচিবালয়ের চারপাশে শব্দের দূষণের পরিমাণ সবচেয়ে বেশি। এটি নীরব এলাকা হওয়ার আগেও বেশি ছিল, নীরব এলাকা ঘোষণা করার পরেও এটি বেশি আছে। এটি ইমপ্লিমেন্টেশনে আমাদের ব্যর্থতার কারণে এই নীরব এলাকাগুলো কোনোভাবেই নীরব হয়নি। অধিকন্ত কোনো কোনো এলাকাতে নীরব এলাকা ঘোষণার পরপরই শব্দ দূষণের পরিমাণ বৃদ্ধি পেয়েছে।
বিমানবন্দর এলাকারও একই অবস্থা। শব্দ দূষণে ত্যক্ত বিরক্ত সব বয়সীরা, আর রাস্তায় যাদের কাজ তাদের তো শারীরিক নানা সমস্যা নিয়েই বসবাস রাজধানী জুড়ে।
শব্দ দূষণের জন্য এখানে অনেকদিন আগেই হর্ন বাজানো বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এখানে তা কেউই আসলে সেভাবে পালন করছে না।
শব্দ তো অনেক বেশি, শব্দ আপনার সাথে আমি কথা বলতেছি চিল্লিয়া সেটাই বোঝা যাচ্ছে না, শব্দ অনেক বেশি না।
নীরব এলাকা ঘোষণা করা হয়েছে ঠিকই, কিন্তু আমরা তো নীরব এলাকা পাচ্ছি না এবং শব্দ দূষণ প্রতিনিয়ত আছেই।
এটা একটা মানসিকভাবে অনেক সময় দেখা যায় সারাদিন পরে অনেকটা স্ট্রেস থাকে, যেটার কারণে যখন এই শব্দ দূষণটা হয় তখন অনেক মনে হয় যে আর পারতেছি না নিতে।
আমরা যখন বাসা বাড়িতে যাই তখন আমরা দেখা যায় ঘুমের ক্ষেত্রে দেখা যায় আমরা একটা ব্যাডলি ইম্প্যাক্ট এটা আমার উপর পড়ছে। ইভেন ইনফ্যাক্ট দেখা যায় যে কোনো কর্মক্লান্তি শেষ করে, মানে এই কাজের সময়টা শেষ করার পরে একটা ক্লান্তির যে একটা অবসাদ বা একটা সময়, সেটা আমরা নর্মালি দেখা যাচ্ছে সেভাবে আমরা মানে নিজেদের ক্ষেত্রে আমরা করতে পারছি না।
শব্দ দূষণের অন্যতম কারণ গাড়ির হর্ন। যানবাহনের শব্দ ছাড়াও রয়েছে বেশ কিছু উৎস।
সবচেয়ে বেশি শব্দ দূষণ হয়ে থাকে গাড়ি থেকে, সেখানে 60 থেকে 65 ভাগ গাড়ির ইঞ্জিনের শব্দ, হর্নের শব্দ, গাড়ির চাকার শব্দ, এখান থেকে শব্দ দূষণ হয়ে থাকে। তো আমাদের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো থেকে শব্দ দূষণ হয়ে থাকে।
নীরব এলাকার ঘোষণা শুধুমাত্র এই সাইনবোর্ডগুলোতেই সীমাবদ্ধ থেকে যাচ্ছে। সম্প্রতি ঘোষিত নীরব এলাকাগুলোতে শব্দ দূষণের মাত্রা কমার কোনো লক্ষণ তো নেই, বরং কিছু সমীকরণে আরও বেড়েছে। কিন্তু কেন? এর উত্তর জানতে যেতে হবে গোড়াতে। বিশেষজ্ঞদের মতে এর সমাধান খুঁজতে হবে আইনের শাসনের কঠোর বাস্তবায়নে। Farhana Nancy, Jamuna news, Dhaka.